প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পনেরোটি সৃজনশীল প্রশ্নের মাধ্যমে আমরা বীজগণিত অংশে বিশ নম্বর কনফার্ম করব। মাত্র পনেরোটি সৃজনশীল প্রশ্ন। সম্পূর্ণ ভিডিও দেখো, তুমি অবাক হবে নিশ্চিত। এখন দেখো, এসএসসি পরীক্ষার্থী দুই হাজার হচ্ছে পঁচিশ টেস্ট এক্সামের জন্য বীজগণিত অংশে আমরা বিশ নম্বরের জন্য মাত্র পনেরোটি সৃজনশীল প্রশ্ন পড়ব। হ্যাঁ, তুমি সঠিক শুনেছ, মাত্র পনেরোটি সৃজনশীল প্রশ্ন আমরা প্র্যাকটিস করব। দ্বিতীয় অধ্যায় থেকে আমরা প্র্যাকটিস করব তিনটা সৃজনশীল প্রশ্ন। তৃতীয় অধ্যায় থেকে একটু বেশি ছয়টি সৃজনশীল প্রশ্ন। এগারো অধ্যায় থেকে দেখো তিনটি সৃজনশীল প্রশ্ন। তেরো অধ্যায় থেকে হচ্ছে তিনটি সৃজনশীল প্রশ্ন। এই টোটাল হচ্ছে পনেরোটি। এ দ্বারা আমি বলতেছি তোমাদের বলে এই চারটি অধ্যায় টেস্ট পরীক্ষার জন্য বেশি ইম্পর্টেন্ট। এই চারটার পর যদি ইম্পর্টেন্ট দিতে হয় তাহলে চার নাম্বার অধ্যায়কে আমরা দিতে পারি। চার নাম্বার অধ্যায়ে চারটা সৃজনশীল প্রশ্ন আছে, মাত্র চারটা। এরপরে পঞ্চম অধ্যায়ে সৃজনশীল প্রশ্ন আছে দুটি এবং বারো অধ্যায়ে সৃজনশীল প্রশ্ন আছে একটি, অর্থাৎ এখানে হচ্ছে সাতটি। তুমি চাইলে এটা করতেও পারো, নাও করতে পারো। এখন এখানে এই চারটি অধ্যায়ের মধ্যে কারো কোনো অধ্যায় নিয়ে কনফিউশন আছে বলে আমি এই অধ্যায়টা খুব ভালো মতো বুঝি না বা এখন আর করতে চাচ্ছি না, তাহলে এখান থেকে তুমি সেইটা করতে পারো। সেক্ষেত্রে কি মাত্র সাতটি সৃজনশীল প্রশ্ন। এখান থেকে কারো কারো স্কুলে তিনটাই কমন পড়বে, আর কোনো কোনো স্কুলে এখান থেকে আর একটা আসবে। এখন প্রশ্ন হচ্ছে, আমি এই পনেরোটি সৃজনশীল প্রশ্ন দিয়েছি কাদের জন্য? সবার জন্য। এই সাতটি কাদের জন্য? যারা একটু আপার লেভেলের স্টুডেন্ট, যারা খুব ভালো মতো ম্যাথ বুঝে, তারা এই সাতটিও সাথে করবে। তুমি চাইলে করতে পারো, সবার থেকে এগিয়ে থাকবে। তাহলে পনেরোটি কিন্তু মাস্ট, এর বাইরে কিন্তু যাওয়া যাবে না, টোটালি না। এই পনেরোটি সৃজনশীল প্রশ্ন এমনভাবে সাজিয়েছি তোমাদের জন্য, এটা পুরাটা বই কিন্তু কাভার হয়ে যাবে। একবার পুরা বইয়ের মধ্যে যতগুলো কোশ্চেন আছে সবগুলো বিশ্লেষণ করে দুই হাজার ষোলো সাল থেকে শুরু করে একবারে চব্বিশ পর্যন্ত বোর্ড পরীক্ষার যতগুলো প্রশ্ন আসছে সবগুলো বিশ্লেষণ করেছি আপনার জন্য। তাহলে এই প্রশ্নগুলো ওইটা বিশ্লেষণ করেই তৈরি। কোথাও থেকে তুমি সরাসরি কোনো কোশ্চেন খুঁজে পাবা না, বিভিন্ন কোশ্চেন বিশ্লেষণ করে কোনোটার ক, কোনোটার খ, কোনোটা মূল বই থেকে নেওয়া হয়েছে, এভাবেই কিন্তু পনেরোটি সৃজনশীল প্রশ্ন তোমাদের জন্য তৈরি করা হয়েছে। জাস্ট এই পনেরোটি এখন থেকে প্র্যাকটিস করা শুরু করে দাও। এখন যে পনেরোটি সৃজনশীল প্রশ্ন দিচ্ছি, মানে টোটাল হচ্ছে বাইশটি, এর উত্তরপত্র দরকার। উত্তরপত্র তোমরা হয়তো অনেকে চাচ্ছ, তোমরা এখন থেকে করা শুরু করে দাও। আগামী শুক্রবারের মধ্যে আমার যে এফবি পেজটা আছে S S C H S C B D by Raju Ahmed, সেটা কিন্তু ফার্স্ট কমেন্টের লিঙ্ক দিয়ে রাখলাম, সেখানে তুমি ক্লিক করে পেজটা ফলো দিয়ে রাখতে পারো, অথবা মাঝে মাঝে একটু খোঁজ খবর নাও। আশা করি শুক্রবারের মধ্যেও এটা আমি রেডি করে ফেলবো। এটার উত্তরপত্র তুমি কিন্তু পেয়ে যাবে, একটু ধরে ধরতে হবে আর কি। যা হোক, তাহলে এই পনেরোটি সৃজনশীল প্রশ্ন আমরা এখন দেখব। খুব ভালো মতো প্র্যাকটিস করবে, বীজগণিত অংশ নিয়ে আশা করি আর কনফিউশন থাকবে না। তো চলো মূল ভিডিও শুরু করি।
এবং আমার প্রশ্ন যে ম্যাথ প্রশ্ন যে অনেক বেশি কমন ছিল সেটা যদি জানতে চাও তাহলে দেখো ফার্স্ট কমেন্ট একটা ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, তুমি চাইলে সেটাও দেখে আসতে পারো। আশা করি কনফিউশন থাকবে না। ওকে, চলো মূল ভিডিও দেখি।
আসসালামু আলাইকুম। এবং অন্য ধর্মের শিক্ষার্থীদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা যারা পর্ব প্রথমটি দেখনি। প্রথম পর্বে হচ্ছে সৃজনশীল এক থেকে নয় পর্যন্ত, যারা মানে যারা শুধু পাশ করতে চাও অঙ্কে, অর্থাৎ সৃজনশীল যেভাবেই দিক না কেন সত্তরের মধ্যে তুমি ত্রিশ নাম্বার আনসার করতে পারবে একেবারে ইজিলি। সেই নয়টি সৃজনশীল প্রশ্ন তোমাদের দিয়েছি, এটা একবার এসএসসি পরীক্ষা পর্যন্ত তোমার কাজে লাগবে। এখন প্রশ্ন হচ্ছে সেই পর্বটির প্রথম কমেন্টের লিঙ্ক দেওয়া আছে, তুমি দেখে আসো। যে স্কুলের শিক্ষার্থী হও, যে বোর্ডের শিক্ষার্থী হও, ইংলিশ ভার্সন বা দাখিল মাদ্রাসা, যে যেখান থেকেই পরীক্ষা দাও না কেন, জাস্ট ওই নয়টি প্রশ্ন আগে প্র্যাকটিস করে আসো। এখন আমাদের দশ নম্বর প্রশ্ন হচ্ছে সেট থেকে। আমরা এখন প্রধান পনেরোটি সৃজনশীল প্রশ্ন দেখব শুধু বীজগণিত অংশের জন্য, সাথে এক্সট্রা সাতটা থাকবে যেটা তোমরা আগেই শুনেছো। যা হোক, আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে দেখো X Y such that X belongs to হচ্ছে এ, ওয়াই বিলংস টু হচ্ছে এ এবং Y minus two X equal হচ্ছে থ্রি একটা আমরা দেখতে পাচ্ছি, যেখানে এর ভ্যালুটা হবে X belongs to Z, X square smaller than or হচ্ছে ইকুয়াল বা লেস দেন অর ইকুয়াল হচ্ছে নাইন, এবং জি অফ পি এর মান দেওয়া আছে একটা দেখতে পাচ্ছ। হলে ক নাম্বার যে কোশ্চেনটা দেখতে পাচ্ছ, এই টাইপের কোশ্চেন কিন্তু অনেকগুলো আছে, একটা বুঝলে বাকি সবগুলোই তুমি করতে পারবে। যদি এখানে উত্তর খুঁজে না পাও বা না বুঝতে পারো তাহলে আবারও বলতেছি, এটা কিন্তু দুই দশমিক একের সাত নাম্বার অঙ্ক, দুই দশমিক একের সাত নাম্বার অঙ্ক বলে দিলাম। দেখো তাহলে X minus A Y plus two A সমান হচ্ছে Y minus two A, two X plus A হলে এক্স ওয়াই এর ভ্যালুটা কত হবে। আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন এবং রেঞ্জ বের করার কথা বলা হয়েছে। শুধু ডোমেন চাইতে পারে, শুধু রেঞ্জ কিন্তু চাইতে পারে। এবং পরে পরে দেখো যেটা আমাদের গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে, প্রমাণ করো যে G of one by P মানে জি এর পির পরিবর্তে ওয়ান বাই পি বসাবো এবং পি এর পরিবর্তে ওয়ান মাইনাস পি বসিয়ে দেখব লেফট এবং রাইট সাইড সমান আসে কিনা। আশা করি তোমরা এটা করতে পারবে। করতে না পারলে আমার এফবি পেজ যেটা দেওয়া আছে S S C H S C B D by Raju Ahmed, প্রথম কমেন্টের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তুমি কি করতে পারো, পেজটি ফলো দিয়ে রাখতে পারো। সেখানে আমি কিন্তু উত্তরপত্র স্ক্রিনশট আকারে খুব শীঘ্রই দিয়ে দিব। আমাকে তো উত্তরপত্র করার কিছুটা সময় দিতে হবে প্রিয় শিক্ষার্থী, তোমরা পেয়ে যাবে কিন্তু, তোমাদের জন্যই কিন্তু এটা তৈরি করা। আচ্ছা, এগারো নম্বর সৃজনশীল আমরা দেখতে পাচ্ছি। একবার ক নাম্বার কোশ্চেনের দিকে অগ্রসর হই। ক নাম্বার প্রশ্ন বলা হয়েছে এখানে কে এর মান কত, অর্থাৎ যদি জি অফ এক্স সমান X cube plus K X square minus X minus six হয়, তবে কে এর কোন মানের জন্য জি অফ মাইনাস থ্রি সমান জিরো হবে, এটা কিন্তু বের করার কথা বলা হয়েছে। অর্থাৎ ক নাম্বারের সাথে উদ্দীপকের কোনো সম্পর্ক নেই। খ নাম্বারে বলা হয়েছে উদ্দীপকের আলোকে দেখা একটা মান বের করার কথা বলা হয়েছে, তাহলে এম আর এন এর মানটা আগে বের করে নিতে হবে, এখান থেকে এম এবং এন এর মানটা বের করে নিতে হবে। এবং সর্বশেষে দেখতে পাচ্ছ হচ্ছে দেখো উদ্দীপকের আলোকে এই কোশ্চেনটা ইদানিং পরীক্ষায় খুব বেশি আসে, বলে F inverse X plus one এবং F inverse X minus one সমান টু হলে এক্স এর ভ্যালুটা কত। আশা করি তোমরা এই এইটার আলোকে উদ্দীপক এটার আলোকে আমরা এটা করব।
চেষ্টা করো। এটা কিন্তু আমাদের দুই দশমিক দুইয়ের সৃজনশীলের মধ্যে আছে, ষোলো নাম্বারের মধ্যে আছে, পনেরো নাম্বারের মধ্যে আছে, অনেক ক্ষেত্রে এই ম্যাথটা আছে। আচ্ছা, বারো নাম্বার সৃজনশীল আমরা চলে আসলাম। A square minus forty nine equal হচ্ছে জিরো। এইটার আলোকে করতে হবে প্রমাণ করো যে রুট এ একটি অমূলদ সংখ্যা, যেটা প্রথম অধ্যায়, যেটা প্রথম অধ্যায় নয় নাম্বার দশ নাম্বারের মধ্যে তুমি পেয়ে যাবে। এবং পি এর মান কত হলে, যেটা আমরা একটু আগে করে আসলাম, পি এর মান কত হলে, খেয়াল করে দেখো পি এর মান কত হলে এফ মানে এফ অফ মাইনাস টু সমান জিরো হবে। এখানে আমরা উদ্দীপক এই অংশ থেকে আমরা কিন্তু মানটা বের করব, দেখতে পাচ্ছ নিচের অংশ থেকে। এবং দেখো এখানে বলা হয়েছে পি অফ বি এর উপাদান সংখ্যা কত, দেখা যে বি এর উপাদান সংখ্যা এন হলে দেখো, তারপর বলেছে পি অফ বি এর উপাদান সংখ্যা টু এনকে সমর্থন করে, অর্থাৎ খুব ভালো মতো করে এখান থেকে মানটা বের করে অঙ্কটা করতে হবে। তাহলে আমরা এবার তৃতীয় অধ্যায়ে চলে আসলাম। প্রিয় শিক্ষার্থী, সেট নিয়ে তোমাদের যদি সমস্যা থাকে এখানে কিন্তু সেটা তুমি সলিউশন পেয়ে যাবে, আবারও বলতেছি। এখন দেখি আমরা সৃজনশীল প্রশ্ন তেরো নম্বরে, সৃজনশীল হচ্ছে তিন নম্বর অধ্যায়ে আমরা চলে আসছি। A square minus two root six সমান ফাইভ হলে এবং পি সমান X cube plus one by X cube হলে আমাদের দুটো খ এবং গ এর প্রশ্ন উত্তর দিতে হবে উদ্দীপকের আলোকে। এক নাম ক নাম্বারে দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা উৎপাদক বিশ্লেষণ, থ্রি পয়েন্ট থ্রির একুশ নাম্বার অঙ্কে বা পঁচিশ নাম্বার অঙ্কে তুমি পেয়ে যাবা। এক নং এক নংয়ের সাহায্যে প্রমাণ করা যে A to the power six minus one এবং A cube minus root two এবং তারপর দেখতে পাচ্ছ A to the power four plus হচ্ছে ওয়ান এবং লাস্টে স্কোয়ার সমান দেখো টুয়েলভ রুট হচ্ছে টু। কোনো প্রশ্নের যদি উত্তরে ভুল, মানে এখানে যদি দেওয়া ভুল হয়ে থাকে তাহলে উত্তরপত্রে সেটা সংশোধন করে দেব, টেনশন করার কিছু নাই। উত্তরপত্রের সাথে মিলে নিলে বুঝতে পারবে হ্যাঁ এটা তাহলে হয়তো প্লাস মাইনাসের লেখার সময় ভুল হতেই পারে, স্বাভাবিক কথা। তো এই প্রশ্নটাও তোমরা প্র্যাকটিস করে ফেলো। আচ্ছা, এরপরে যে সৃজনশীল প্রশ্ন চোদ্দ নম্বরে X to the power four minus thirty eight X square plus one সমান জিরো এবং পি মাইনাস ফাইভ সমান টু রুট সিক্স। উৎপাদক বিশ্লেষণ করো। এ দ্বারা তোমরা বুঝতে পারলে আমাদেরকে তৃতীয় অধ্যায় ম্যাক্সিমাম সবগুলো কোশ্চেনের মধ্যে ক নাম্বার উৎপাদক বিশ্লেষণ করতে হবে এটা, এবং খ নাম্বার এটার উত্তর বের করতে হবে, এবং লাস্ট হচ্ছে গ নাম্বার দেখতে পাচ্ছ, গ নাম্বার কোশ্চেনটা খুবই important, P root P minus one by P root P সমান twenty two root two, ten root two আসে, আরও কয়েকটা আছে এই টাইপের অঙ্কগুলো। পনেরো নাম্বার কোশ্চেন দেখতে পাচ্ছ একটা উদ্দীপক, এই উদ্দীপকের আলোকে আবারও সেই ক নাম্বার দেখতে পাচ্ছ X cube minus X minus সিক্সকে উৎপাদক বিশ্লেষণ করো। খ নাম্বার কোশ্চেন দেখছে eight into P to the power four Q four P square Q square সমান মাইনাস সেভেন্টিন, প্রমাণ করে যে A cube plus eight by A cube সমান টোয়েন্টি এইট রুট ফাইভ। এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বোর্ড প্রশ্ন বিশ্লেষণ করে তৈরি করা হয়েছে তোমাদের জন্য। অনেক কষ্ট করতে হয় এক একটা প্রশ্ন তৈরি করতে, কেউ কিন্তু তোমাকে প্রশ্ন দিবে না, শুধুমাত্র বলে দিবে এরকম করে এগুলো তৈরি করো, মানে গতানুগতিক গাইড থেকে প্রশ্ন তুলে দিবে। আমি শিওর তুমি যেখানেই দেখো না কেন তাহলে বুঝতে পারবে এই প্রশ্নগুলো এইভাবে সিলেক্ট করা কিন্তু সহজ কাজ নয়, বুঝে নিতে হবে। আচ্ছা যাই হোক, আমরা এখন এটা খুব ভালো মতো প্র্যাকটিস করতে চাই। P to the power four সমান হচ্ছে পাঁচশো সাতাশ minus one by P four এবং স্কোয়ার সমান seven plus four root three হলে আমাকে খ এবং গ এর প্রশ্ন উত্তর দিতে হবে। আর ক নাম্বার এই কোশ্চেনটা কিন্তু প্রথম অধ্যায় থেকে নিয়েছি, প্রথম অধ্যায় থেকে প্রথম অধ্যায় থেকে সাধারণ ভগ্নাংশে বা সামান্য ভগ্নাংশে প্রকাশ করো, পৌনঃপুনিকের অঙ্ক। আচ্ছা, আমরা সাত সতেরো নাম্বার কোশ্চেন চলে আসলাম। A plus B plus C সমান six, square B square C square সমান চোদ্দো। এটা থ্রি পয়েন্ট ওয়ানের এগারো নম্বর অঙ্ক, মানে তিন দশমিক একের এগারো নম্বর অঙ্ক। এটা উৎপাদক বিশ্লেষণ দেখতে পাচ্ছ। আর এটাতে A plus B plus C সমান জিরো হলে মান বের করতে বলেছে। এটা থ্রি পয়েন্ট টু এর তেরো নম্বর অঙ্ক, মানে তিন দশমিক দুই এর তেরো নম্বর অঙ্ক। আবার গ নাম্বার তো বলে দিলাম, গ নাম্বার এই কোশ্চেনটা হচ্ছে তিন দশমিক একের এগারো নম্বর অঙ্ক। নাম্বারও তোমাদের বলে দিলাম, জাস্ট সেই নিয়মে করে ফেলবে, হয়ে যাবে। আচ্ছা, আঠারো নম্বর কোশ্চেন, ওয়াই সমান root over five Y by two plus হচ্ছে one by six, A plus B plus C সমান M, square plus B square C square N এবং A cube plus B cube সমান পি কিউব হলে এন সমান টু এক্স মাইনাস ওয়ান একটি বিজোড় পূর্ণ সংখ্যা হলে প্রমাণ করো যে সংখ্যাটির বর্গ একটি বিজোড় সংখ্যা। খ নাম্বার এবং গ নাম্বার তোমরা কোশ্চেন প্লাস দেখতে পাচ্ছ, এইটা অনুযায়ী তোমাদের করতে হবে। তাহলে বুঝতেই পারছো, এই হচ্ছে মূলত। ইতিমধ্যে ফজরের আজান দিয়ে ফেলছে, তাহলে বুঝতেই পারছো প্রিয় শিক্ষার্থী। আমরা এখন চলে যাব হচ্ছে পরের অধ্যায়টিতে। পরের অধ্যায় দেখো, এটা হচ্ছে আমাদের হচ্ছে এগারো অধ্যায়, অনুপাত এবং সমানুপাত। এখানেও তিনটি সৃজনশীল প্রশ্ন আমরা রেখেছি। প্রথমে যদি বলা হয়েছে এ বি সি ডি ক্রমিক সমানুপাতি এবং B square P minus two B plus P সমান জিরো হলে আমাকে এটার আলোকে প্রমাণ করতে হবে, দেখাও যে root over one plus P minus root over one minus P, আবার নিচে বলা হয়েছে one plus P plus root over one minus P সমান বি ইনভার্স ওয়ান। শুধু বিও হতে পারে। আমি তো বললাম যদি কোনো প্রশ্ন উত্তরপত্রে এখন দেখতে হবে যেটা যে সমস্যা থেকে থাকে তাহলে উত্তরপত্র তৈরি করার সময় সেটাকে কারেকশন করে দেওয়া হবে। ওকে, তাহলে এই কোশ্চেনটাও কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমাদের টেস্ট পরীক্ষার জন্য। এরপরে বিশ নাম্বার যে কোশ্চেনটি আছে দেখো, পি কিউ আর ক্রমিক সমানুপাতি, মানে ক্রমিক সমানুপাতি নিয়ে কিন্তু পরীক্ষা হবে একটা কোশ্চেন। এখানে পরবর্তী দেখতে পাচ্ছি এই উদ্দীপকের আলোকে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা উদ্দীপক। এখানে এইটের পরিবর্তে ফোরটিন, চোদ্দো থাকতে পারে, ষোলো থাকতে পারে, মানে বিভিন্ন ক্ষেত্রে মানটা পরিবর্তন হতে পারে। এখানে x plus four A five A হতে পারে, সেভেন এ হতে পারে, সেভেন বি হতে পারে, জাস্ট এতটুকুই পরিবর্তন। এখানে আমাদের মূল বইয়ে মানটা দেওয়া আছে A cube B cube C cube, এখানে দেখো মানটা দেওয়া হচ্ছে এইট এবং হচ্ছে টুয়েলভ, মানে মানটা কিভাবে পরিবর্তন হয়ে আসে। তাহলে এগারো দশমিক একের তুমি সাত নম্বর অঙ্কে এটা কিন্তু পেয়ে যাবা, এগারো দশমিক একের সাত নম্বর অঙ্কটা এবং দশ নম্বর অঙ্ক গেলেই তুমি সম্পূর্ণ মানে এই সৃজনশীলটা আনসার করতে পারবে। তাহলে প্রিয় শিক্ষার্থী আমরা এখন দেখব একুশ নম্বর কোশ্চেন। এটা মূলত ইলেভেন পয়েন্ট ওয়ানের, তোমরা যদি চলে যাও এগারো বারো তেরো এর মধ্যেই কিন্তু পেয়ে যাবে। এখন এখানে ক নাম্বার যে কোশ্চেনটি আছে এখানে গসাগু দেওয়া আছে হচ্ছে থ্রি, এবং আবার গসাগু বের করার কথা বলেছে, আসলে এখানে লসাগু হবে, তোমরা ব্যাপারটা বুঝে নিও, আমি পরে অ্যান্সার শিটের মধ্যে অবশ্যই চেঞ্জ করে দিব। প্রমাণ করতে হবে যে দেখো আমি আবারও বলেছি এই দুটি প্রশ্নই কিন্তু এগারো দশমিক একের হচ্ছে এগারো বারো তেরো এই তিনটা প্রশ্নের মধ্যে তুমি এটা পেয়ে যাবে। আমরা এবার সসীম ধারা তেরো অধ্যায়ে চলে আসলাম। এখানে আমাদের প্রথম যে কোশ্চেনটি আছে এই কোশ্চেনটি হচ্ছে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পনেরো নাম্বার কোশ্চেন, তেরো দশমিক একের পনেরো নাম্বার কোশ্চেনের উদ্দীপক এবং তেরো দশমিক দুইয়ের এগারো নাম্বারের উদ্দীপক, সেটার আলোকে কিন্তু প্রশ্ন তৈরি করা হয়েছে। আশা করি তোমরা এই দুটি প্রশ্ন উত্তরও কিন্তু করতে পারবে ওই দুটি প্রশ্নের সহায়তা নিয়ে। এরপরে যে কোশ্চেনটা দেখতে পাচ্ছ তেইশ নাম্বারে, এখানে একটি গুণোত্তর ধারার চতুর্থ পদ, এই প্রশ্নটি হচ্ছে তেরো দশমিক দুইয়ের আট নাম্বার এবং পরেরটা হচ্ছে তেরো দশমিক একের উনিশ নাম্বার, শুধু মানগুলো পরিবর্তন। তাহলে এই দুটি প্রশ্নের আলোকেই তুমি কিন্তু খ এবং গটা করতে পারবে এবং ক নাম্বার কোশ্চেনটাও কিন্তু তেরো দশমিক দুইয়ের মধ্যে আছে। এরপর দেখো চব্বিশ নাম্বার যে কোশ্চেনটা, এখানে দেখতে পাচ্ছ প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, এটা তুমি তেরো দশমিক দুইয়ের মধ্যে পেয়ে যাবা। এবং তেরো দশমিক একের মধ্যে দেখো এই এই কোশ্চেনটা হবে আট নাম্বার কোশ্চেন এবং এখানে দেখতে পাচ্ছ ক নাম্বার কোশ্চেনটা তেরো দশমিক দুইয়ের এটা নয় নাম্বার কোশ্চেন। তাহলে সেমভাবে প্রত্যেকটা কোশ্চেন নাম্বারও তোমাদের আমি বলে দিচ্ছি, ওই সহায়তা নিয়ে তুমি এটা কিন্তু করতে পারবে। এরপর আমরা আসি হচ্ছে পরের যে অধ্যায়টা, তুমি চাইলে করতেও পারো নাও করতে পারো। যদি প্রথম চারটি অধ্যায় খুব ভালো মতো পারো তাহলে এই অধ্যায়গুলো মিস করলে সমস্যা নাই, কিন্তু আবার ওখানে কোনো একটা অধ্যায় তোমার সমস্যা আছে সেই ক্ষেত্রে এই সাতটি প্রশ্ন করলে কিন্তু ভালো। সবচেয়ে ভালো হয় এই সাতটি প্রশ্ন তুমি যদি প্র্যাকটিস করো খুবই ভালো হবে। প্রথমে দেখতে পাচ্ছি দেখো এখানে এর মান বি এবং সি ডি তিনটার মানে চারটা মানে দেওয়া আছে। এর মান যদি পাঁচশো বারো হয় তাহলে পি এর মান কত, এটা আমি চার দশমিক একের মধ্যে পেয়ে যাব মান নির্ণয় করার ক্ষেত্রে। এবং পরে যে কোশ্চেনটা বি ভাগ সি, আবার দেখো আবার এখানে বড় একটা মান দেওয়া আছে, এই প্রশ্নটা এই প্রশ্নটা কয় নাম্বারের মধ্যে পাবো, চার দশমিক একের আট নাম্বার কোশ্চেনটা পাবো। জাস্ট এখানে সেভেনের পরিবর্তে থ্রি দেওয়া আছে। এবং ডি সমান ফোর হলে এক্স এর মান কত, চার দশমিক একের বিশ নাম্বার অঙ্ক, এটা চার দশমিক একের বিশ নাম্বার। আচ্ছা এখন দেখি আমরা, দেখো ছাব্বিশ নাম্বার যে সৃজনশীল প্রশ্নটি দেওয়া আছে এটাও সেম, এটা হচ্ছে চার দশমিক এক এবং চার দশমিক দুই সম্মিলিতভাবে একটা প্রশ্ন। খুব ভালো মতো প্র্যাকটিস করে এটাও তোমরা আশা করি পারবে। খুবই ইম্পর্টেন্ট, স্পেশালি খ নাম্বারটা কিন্তু পরীক্ষায় আসে, খ নাম্বারটা কিন্তু অনেকবার এক্সামে আসছে চলতি বছরগুলোতে। আচ্ছা এরপরে সাতাশ নাম্বার যে কোশ্চেনটা, এটা হচ্ছে আমাদের চার দশমিক একের তেরো নাম্বার কোশ্চেন, তেরো এবং চার দশমিক দুইয়ের হচ্ছে উদাহরণ দশের অঙ্ক, উদাহরণ দশের অঙ্ক প্র্যাকটিস করে যাও, আশা করি তোমরা সাতাশ নাম্বার কোশ্চেনটাও প্র্যাকটিস করলে খুব ভালো মতোই বুঝতে পারবে, এর থেকে আর খুব বেশি ঘুরিয়ে দিবে না। আঠাশ নাম্বার কোশ্চেনটা দেখতে পাচ্ছ, এটাও হচ্ছে চার দশমিক একের উদাহরণ দুইয়ের মধ্যে পাবে এবং সাত নাম্বারের মধ্যে পাবে, সাত নাম্বার এবং উদাহরণ দুইয়ের মধ্যে পেয়ে যাবে কিন্তু এই কোশ্চেনটা। এবার দেখো পরের যে কোশ্চেনটা আছে এটাও কিন্তু সে আট নাম্বার কোশ্চেন, যেটা আগের উদ্যোগে করে আসলাম, এটাও সেই সাত নাম্বার কোশ্চেনটাই মডিফাই করে দেওয়া হয়েছে। এবং সর্বশেষ যে কোশ্চেনটা এটা কিন্তু সেই উদাহরণ দশের অঙ্কটা, অর্থাৎ উদাহরণ দশের অঙ্কটা আমি ডাবল দিয়েছি।
এবার আসি এক চলক বিশিষ্ট মানে পঞ্চম অধ্যায় থেকেও কিন্তু চাইলে প্রশ্ন করতে পারো এবং করে রাখা উচিত, যেহেতু আমরা দুটি প্রশ্ন দিয়েছি। এখানে দেখো প্রশ্ন হচ্ছে পি কিউ আর তিনটা মান এবং প্রমাণ করা যায়, এটা আবার লগের অধ্যায় থেকে দিয়েছি। এবং দেখো ওয়ান বাই পি সমান কিউ হলে সমাধান সেট নির্ণয় করো। এই কোশ্চেনটা আমাদের বইয়ের মধ্যে কোথাও নেই, এই কোশ্চেনটা আমাদের বইয়ে নাই, মানে গ নাম্বার যে কোশ্চেনটা মূল বইয়ের মধ্যে পাবো না, তবে আদিল গাইড বা অন্যান্য যেগুলো আছে এর মধ্যে এই কোশ্চেনটা দেওয়া আছে। তোমাদের টেস্ট পরীক্ষার জন্য প্রশ্ন হার্ড করলে দিতে পারো এই কোশ্চেনটা। এবং পরে যে কোশ্চেন দেখতে পাচ্ছ এই কোশ্চেনটাও তোমরা ভালো মতো প্র্যাকটিস করতে পারো। আশা করি এগুলো প্র্যাকটিস করলে তোমার সৃজনশীল অংশে স্পেশাল বীজগণিত অংশে আর সমস্যা হবে না। এবার দুই চলক বিশিষ্ট মাত্র একটা প্রশ্ন দিয়েছি, seven x plus two y সমান টোয়েন্টি আর three x minus four y equal minus six. Just তিনটা প্রশ্নর ক্যাটাগরিটা বুঝে নাও। সমাধান সেট চাবে গ নাম্বারে, আর খ নাম্বারে বলবে আর গুণন পদ্ধতিতে সমাধান করো, আর ক নাম্বারে সমীকরণ জোটের যোজ্যতা বা সামঞ্জস্যতা প্রমাণ করো, এটা যাবে। তাহলে পার্ট থ্রিতে আমরা ত্রিকোণমিতি, জ্যামিতি আর পরিমিতি তিনটা একত্রে জানবো আগামীকাল মানে আগামী শুক্রবার ঠিক নামাজের পরে আড়াইটা বা তিনটার দিকে ভিডিওটা দিয়ে দেবো তোমাদের জন্য। ইতিমধ্যে এটার উত্তরপত্র আমরা রেডি করে ফেলবো। সবাই অনেক ভালো থাকো, সবার প্রতি শুভকামনা রইল। আর হ্যাঁ, আমার এফবি পেজ মানে ফেসবুক পেজটা অবশ্যই ফলো করতে ভুলবে না। সবাই অনেক ভালো থাকো, শুভেচ্ছা নিরন্তর।